সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন। কি বলবেন তিনি তার বক্তব্যে? নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে।
এই উত্তেজনা যেন থামছেই না, উত্তেজনার পারদ আরো দিন দিন উপরের দিকে উঠছে। সকাল 9:30টায় অ্যাড্রেস করবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সবার উদ্দেশ্যে এবং তিনি সবাইকে যুদ্ধ ব্যবহৃত সমস্ত পোশাক পরে আসতে বলেছেন। তো
সেই ইশরাককে আপনি মেয়র হতে দিবেন না, আর আপনি একটা জঙ্গির বাচ্চা ইজাজকে উত্তরে বসায় রাখবেন।
চোখ এখন ঢাকা ক্যান্টনমেন্টের দিকে। টু বি ভেরি স্পেসিফিক, সবাই তাকিয়ে আছে জেনারেল ওয়াকারুজ্জামানের দিকে। ঢাকা ক্যান্টনমেন্টে রাতে প্রায় 40 জন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা জেনারেল ওয়াকারের সাথে মিটিং করেছে।
ভিন্ন রকম দৃশ্য আমরা দেখছি, আর আফসোস লাগছে যে এত দ্রুত এই আসিফদের গলায় জুতার মালা মানুষ পরাই দিবে, এটা কিন্তু আমরা ভাবি নাই। তবে এই দেশে সবই সম্ভব। যেদিন আমরা বঙ্গবন্ধুর গলায় জুতুর মালা দেখেছি,
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা শুরুতে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিওর শিরোনাম দেখানো হয়েছে, অনেকগুলো ভিডিওর শুরুর ইন্ট্রো কিছু ভিডিও দেখানো হয়েছে। এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটা টপিক কি। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু কথা বাড়াবো না। সর্বপ্রথম আমাদের কাছে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন আছে, যে প্রতিবেদনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমান সময়ে বাংলাদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতারা আসলে কি চাচ্ছে। অনেকেই বলতেছে যে এবার খুব তাড়াতাড়ি নির্বাচনটা দেওয়া দরকার, কারণ নির্বাচিত সরকার ছাড়া দেশটা সংস্করণ করা যাচ্ছে না, অন্তর্বর্তীকালীন সরকার দেশটাকে সামাল দিতে পারতেছে না। আর অন্যদিকে এনসিপি সহ সাধারণ যে ছাত্ররা আছে তারা বলতেছে ডক্টর ইউনূসকে আরো কিছুদিন রাখা হোক, ডক্টর ইউনূস কিন্তু সবকিছু ঠিকঠাক ভাবে চালাচ্ছে এমন কথাই বলতেছে। হ্যাঁ দর্শক, এই সবকিছুর মাঝেও কিন্তু অনেক ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশে, সেই ঘটনাগুলোই দেখাবো আজকের ভিডিওটিতে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নিই।
বোঝা বড়ই কষ্টকর। আপনি জাতির জন্য যাই করবেন, আপনার জন্য এমন দিন অপেক্ষা করতে পারে আপনি হয়তো কল্পনা করেননি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গলায় জুতার মালা পরিয়েছে এই জাতি, 1971-এর যিনি নায়ক। আবার 2024-এর যিনি নায়ক বা যারা নায়ক, তাদের কারুর মাথায় বোতল নিক্ষেপ, আবার কারুর গলায় অলরেডি জুতুর মালা পরিয়ে দিয়েছে এই জাতি। Sheikh Hasina র ছবিতে ডাস্টবিন বানিয়ে আমরা যখন ময়লা নিক্ষেপ করতে দেখেছি, অপরদিকে মাহফুজের ছবি দিয়ে ডাস্টবিন বানিয়েও সেখানেও ময়লা নিক্ষেপ করতে দেখেছি। বড়ই অদ্ভুত এই জাতি। একটা কোল্ড ওয়ার চলছে উপদেষ্টা আসিফ বনাম বিএনপির যিনি মেয়র আছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনাব ইশরাকের সমর্থকদের মধ্যে। আসিফ বলছে বিএনপি গায়ের জোরে নগর ভবন বন্ধ করে আন্দোলন করছে। ইশরাক বলছে যে গায়ের জোরে না, এটা জনতার দাবি। এখন গায়ের জোর তো আপাতত এই দেশে চলছে। বারবার উপদেষ্টা আসিফ দোহাই দিচ্ছেন আইনের, কিন্তু বিএনপির নেতাকর্মীরা প্রশ্ন করছেন আপনারা তো রাষ্ট্রপতিকে ক্ষমতায় রেখেই ওই আইনের অধীনে এই দেশে এখন বসে আপনারা সরকার চালাচ্ছেন, এগুলো কোন আইনে চলছে? এক ভিন্ন রকম দৃশ্য আমরা দেখছি, আর আফসোস লাগছে যে এত দ্রুত এই আসিফদের গলায় জুতার মালা মানুষ পরাই দিবে, এটা কিন্তু আমরা ভাবি নাই। তবে এই দেশে সবই সম্ভব। যেদিন আমরা বঙ্গবন্ধুর গলায় জুতুর মালা দেখেছি, তখনই বোঝা গেছে যে এই জাতি তাদের হিরোদেরকে কত দ্রুত ভিলেন বানাইতে পারে। দর্শক, ক্ষমতার লড়াই, ক্ষমতার খেলা। আমরা যখন দেখছি যে আপনার ডিএনসিসির মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাককে দায়িত্ব বুঝিয়ে দিতে আসলে আইনি জটিলতাগুলো কি কি, এখানে বেশ কয়েকটা বক্তব্য আপনার উপদেষ্টা আসিফ তুলে ধরেছেন। কিন্তু বরাবরই প্রশ্ন যে এই দেশে এখন আইন মেনে কি হচ্ছে, সবকিছু কি আইন মেনে হচ্ছে, নাকি ধরেন যেখানে এই সরকার তাদের পছন্দ হয় না সেখানে আইনের ইস্যু। যেমন উত্তর সিটি কর্পোরেশনের যিনি মেয়র হয়েছেন তাকে কোন আইন মেনে প্রশাসক হিসাবে মেয়র না নিয়োগ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ইশরাকের এই পদটা পাইতে আমার মনে হয় যে লানত কপালে থাকলে যা হয় আর কি। উপদেষ্টা আসিফের আরো হয়তো লাঞ্ছিত হওয়ার ইস্যু আছে আমার মনে হচ্ছে। কেন বিএনপি পাগল হয়ে গেছে ভাই, কারণ রায় চলে আসছে। এমনকি সরকার পতনের পর সম্ভবত চট্টগ্রামে একজন নেতা তিনি কিন্তু আপনার ক্ষমতা পেয়ে গেছেন, বিএনপি পন্থী না জামাতপন্থী আমি জানি না, তিনি মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। এখন ইশরাকেরটা নিয়ে কি সমস্যা, সমস্যাটা আসলে আমরাও বুঝছি না। তবে সমস্যা তুলে ধরেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলছেন যে আরজি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্টের রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। দ্বিতীয়ত, নির্বাচন কমিশন শুনানিতে অংশগ্রহণ না করায় একপাক্ষিক রায় হয়েছে, পরবর্তীতে আপিল কমিশনেও তারা এখানে কোনো কিছু আবেদন করেনি। আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও মতামত দেওয়ার আগেই একই সাথে দুইজন নাগরিকের পাঠানো লিগেল নোটিশ উপেক্ষা করে রাত 10টায় গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। কোন সেই দুইজন নাগরিক যাদের খাইয়া না খাইয়া কাম নাই যে ইশরাকের শপথ না পড়ানোর জন্য তারা লিগেল নোটিশ পাঠায়, এগুলো আমরা বুঝি। চতুর্থত, উক্ত মামলা স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না। এবং ভাই এখানে বহুত আইন টাইন দেখানো হয়েছে। এখন সর্বশেষ আমরা দেখছি যে এই সিটি কর্পোরেশন ইস্যুতে আপনার বিএনপির পক্ষ থেকে যেই কঠিন ঘোষণা দেওয়া হয়েছে, ইশরাক বলছে তো মরবে নয়তো সেখানে থাকবে, বুঝতে পারছেন? বিএনপির নেতাকর্মীরা গত কয়েকদিন উপদেষ্টা আসিফরে এই দক্ষিণ সিটি কর্পোরেশনে সে তার অফিস করে, তাকে ঢুকতে দেয় না। আজকে 4 থেকে 5 দিন তার কার্যক্রম স্থবির। আসিফও সেখানে ভয়ে যায় না, কারণ এই জুতার মালা আসলে প্রকৃতপক্ষে সরাসরি, কারণ মবের যুগ চলতেছে, বুঝেন নাই? মমতাজ গ্রেপ্তার হয়েছে, কিন্তু মমতাজের বাড়িঘর মব জাস্টিস করে ভেঙে দেওয়া হচ্ছে। তো এই দেশটা তো আপাতত এরকমই চলতেছে। তো সেখানে উপদেষ্টা আসিফও টেনশনে আছে। ওদিকে হাসনাতও বলতেছে ভাই প্লিজ আসিফরে আপনারা ভুল বুঝেন না, আসিফরে ভুল বুঝেন না। কেন? আসিফ কি তোমার লোক? আসিফ কি এনসিপির লোক? আমরা তো দেখতেছি এনসিপি উপদেষ্টা সরকার সবটা একই সিস্টেমে চলে। আরে উপদেশ, আমি এই জিনিসটা নিজেও বুঝি না যে ইশরাককে দায়িত্বটা দিতে এই সরকারের আসলে ঝামেলাটা কোথায়, মানে মূল সমস্যাটা কোথায়? কেন খামাখা দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হচ্ছে? কেন? কিসের আইন? দেশে আইন আছে, যত আইন খালি বিএনপির বেলায়, আওয়ামী লীগের বেলায়, জামাতের বেলায় এত আইন নাই কেন? এগুলা করতে গিয়ে ওই যে মান সম্মান আজকে জুতার মালা গলায় উঠছে, আবার এটা প্রকৃতপক্ষে সরাসরি দিয়েও ফেলতে পারে। তবে বিএনপি নেতাকর্মীদের এই ধরনের কাজকর্ম আসলে ঠিক না। তো ঠিক না বললে কি লাভ হবে? বঙ্গবন্ধুর গলায় জুতার মালা দিয়ে দিছে ভাই এই দেশে মানুষ, তো সেখানে এগুলো হয়তো সময়ের অপেক্ষা, কারণ দেশের মানুষকে খুশি করা বড়ই কঠিন। আর যারা ক্ষমতায় যায় তারা একটা সিন্ডিকেট হয়ে যায়, এটাই বাস্তব।
সামনে বাংলাদেশের সাথে বাণিজ্যিক যুদ্ধ করবে ভারত। এই কথিত সমন্বয়করা ইন্ডিয়া অ্যান্টি সেন্টিমেন্ট ব্যবহার করেছে 5ই আগস্টের পরবর্তী সময়। ইন্ডিয়া সেন্টিমেন্টটা কি ধরনের বাংলাদেশের? দুই ধরনের। কেউ একদম ইন্ডিয়াকে পছন্দ করে না এবং মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না। কেউ মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে কিন্তু ইন্ডিয়াকে পছন্দ করে না। এই দুইটা সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে 5 আগস্টের পরবর্তী সময়ে তারা কিছু সময়ের জন্য তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিল। এর পরবর্তীতে তাদের এসব কার্যকলাপ, দিল্লি না ঢাকা, বিভিন্ন স্লোগান আমরা দেখতে পেয়েছি। কিন্তু তারা ইন্ডিয়ার ব্যাপারে এসব স্লোগান বাংলাদেশে দিল, ইন্ডিয়ার পণ্য বয়কট করে নাই। আমরা বাংলাদেশ থেকে রপ্তানি করি $157 ইন্ডিয়াতে, আর আমদানি করি, মানে ইন্ডিয়া আমাদেরকে রপ্তানি করে 900।
কোটি ডলার। এবার চিন্তা করেন, আমরা রপ্তানি করি কম, আমদানি করি অনেক বেশি। তো 900 কোটি ডলার যদি আমরা ইন্ডিয়াকে লস করতে চাই, তাহলে আমদানি বন্ধ করে দিলে তো হয়। তারা কি বন্ধ করেছে? করে নাই। এখন আপনারা ইন্ডিয়াকে আর বয়কট করা লাগবে না, ইন্ডিয়া আপনাদেরকে বয়কট করে দিবে। তার মানে কি দাঁড়াচ্ছে? বাংলাদেশ অর্থনীতিতে সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। কারণ ইন্ডিয়া যদি আমদানি বন্ধ করে দেয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশের অনেক দ্রব্যের দাম 10 গুণ বৃদ্ধি পাবে। তখন আমরা অটোমেটিক্যালি অর্থনীতিতে ভেঙে পড়বো। এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, তখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে সাধারণ জনগণ অটোমেটিক ফুঁসে উঠবে। ডক্টর ইউনূসের কিছু করার থাকবে না। যে সকল দ্রব্য জনগণের আশা আকাঙ্ক্ষা বা জনগণের দৈনন্দিন জীবনে সকল কিছু মেটাবে, সেগুলো যদি আবার আনতে যায় অন্য দেশ থেকে, দ্বিগুণ হারে দাম লাগবে। তখন আবার যদি দেশে আনে চাহিদা মেটায় জনগণের, তখনও দ্বিগুণ দাম দিয়ে জনগণ কিনতে হবে। অটোমেটিক্যালি জনগণ তার উপর ফুঁসে উঠবে। অর্থনৈতিক যুদ্ধ আরো বেশি মারাত্মক। জনগণ কামড়িয়ে কামড়িয়ে খাবে এই ডক্টর ইউনূস সরকারকে যখন এই পরিস্থিতি ঘটবে। আর বেশি দিন নেই, এ বাণিজ্যিক ওয়ার কিন্তু ইন্ডিয়া শুরু করে দিবে। ইন্ডিয়া হাতে মারবে না, বাংলাদেশ ছোট দেশ কিন্তু হাতে মারবে। এতদিন অনেক বয়কটের কথা বলা হয়েছে ইন্ডিয়া, কিন্তু ইন্ডিয়া এখন নিজেই বয়কট করে দিবে। অলরেডি অর্থনৈতিক যুদ্ধ শুরুর প্রক্রিয়া শুরু হচ্ছে এবং অর্থনৈতিক যুদ্ধ 2-3 মাস চললেই হবে। Sheikh Hasina অটোমেটিক দেশে ফিরে আসবে, ডক্টর ইউনূস সরকারের অটোমেটিক পতন হয়ে যাবে। তাই বলাই চলে ডক্টর ইউনূস সরকারের পতন একদম শেষের দোরগোড়ায় চলে এসেছে। কারণ কিছুদিন পরে যখন আমদানি রপ্তানি অটোমেটিক ইন্ডিয়ার সাথে বন্ধ হয়ে যাবে, ডক্টর ইউনূস টালমাটাল হয়ে এমনিতে তার পতন হয়ে যাবে। কারণ দেশের মানুষ ক্ষুব্ধ হয়ে যাবে করিডোরের ব্যাপার নিয়ে, আর্মি ডাইরেক্ট বিরোধিতা করা শুরু করবে। যতই আর্মিকে আমরা দালাল বলি, এ সরকার এই বলি সেই বলি, সকল আর্মি তো আর খারাপ না। আর্মি বাংলাদেশের জনগণকে কিছু সংখ্যক হলেও অনেক বেশি ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে। এর সংখ্যা 50%-এর উপর আছে, সকলেই খারাপ না। তাই এই আর্মির ইস্যু আছে, ইন্ডিয়ার অর্থনীতির ইস্যু আছে, আবার আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করার কারণে সাধারণ জনগণের সেন্টিমেন্ট এখন আওয়ামী লীগের প্রতি আছে। আবার বিএনপিও নির্বাচন চাচ্ছে, বিএনপি এই সরকারের প্রতি প্রেশার দিচ্ছে। তাই ডক্টর ইউনূস চারিদিক থেকে এখন প্রেশারে আছে। ডক্টর ইউনূস গদি টলমলে করতেছে, যে কোনো সময় চারটা পায়ে আসা চেয়ার ভেঙে যেতে পারে, টাপস করে ডক্টর ইউনূস সরকার পড়ে যাবে। সেটা কালকে রাতেও হতে পারে, আজকেও রাতেও হতে পারে।
সেই ইশরাককে আপনি মেয়র হতে দিবেন না, আর আপনি একটা জঙ্গির বাচ্চা ইজাজকে উত্তরে বসায় রাখবেন, উত্তরের মেয়র বানাইবেন, প্রশাসক বানাইবেন, এটা হতে পারে না। আমি বিএনপি সহ সকল আন্দোলনকারীদেরকে বলি, যদি ইশরাক দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হয় তাহলে আওয়ামী লীগ ভয়ে থাকবে। ইশরাকের বিশাল কর্মী বাহিনী আছে, ইশরাকের বিশাল যোদ্ধা বাহিনী আছে, তাদের ভয়ে তটস্থ থাকবে ঢাকা শহরে আওয়ামী লীগ। এই জন্যই ইশরাককে ওই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রে বসানো হচ্ছে না, আর ওদিকে জঙ্গি ইজাজকে উত্তরের মেয়র বসাইছে, তাই না? আমি সকল আন্দোলনকারীদেরকে, গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী সকলকে বলতে চাই, উত্তর সিটি কর্পোরেশন ঘেরাও দেন, ইজাজকে ওখান থেকে টেনে নামান, তাহলে ইশরাক জনগণের মেয়র হিসেবে দক্ষিণ সিটি কর্পোরেশনে বসবে এবং আওয়ামী লীগকে সাইজ করবে প্রতিনিয়ত, প্রতিদিন। এছাড়া ঢাকা শহরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল রুখতে পারবেন না। এই সরকারের কি নাই, মর্দামি শক্তি নাই। মর্দামি শক্তি, মর্দামি শক্তি বুঝেন? ওদের কলকাতা হারবালে যায় না, না পারলে ওরকম আর কি, যে ওদের মর্দামি শক্তি নাই। আওয়ামী লীগ মিছিল করে, মিটিং করে, হামলা করে। আমাদের আক্তার হোসেন এনসিপির সদস্য সচিব, ওকে হুমকি দেয় মেরে ফেলার জন্য। আমাদের কয়েকজনকে মেরে ফেলা হয়েছে ইতিমধ্যে, অনেক বেশ কয়েকজন বিপ্লবীকে মেরে ফেলা হয়েছে। সেখানে সেখানে বৈষম্যের নেতাদেরকে হামলা করা হচ্ছে, এনসিপির নেতাদের হামলা করা হচ্ছে, গণ অধিকার নেতাদের উপর হামলা করা হচ্ছে, বিএনপি নেতাদের কর্মীদের উপর হামলা করা হচ্ছে। কে করছে? আওয়ামী লীগের গুপ্ত বাহিনী। আপনাদের মর্দামি শক্তি যদি থাকতো, আওয়ামী লীগ ঢাকার বুকে বাংলাদেশের কোথাও মিছিল মিটিং করার সাহস পেত না, আওয়ামী লীগের খুনিরা রাস্তায় বের হওয়ার সাহস পেত না। এই জন্য বলি, ইশরাককে আন্ডার এস্টিমেট করবেন না। ইশরাক ঢাকার নেতৃত্ব দেওয়ার জন্য একমাত্র যোগ্য ব্যক্তি। আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করার জন্য, সাইজ করার জন্য ইশরাক এর বিকল্প নেই, নেই, নেই। জনগণের নেতা ইশরাককে চেয়ারে বসতে দিচ্ছেন না, তাহলে চট্টগ্রামের মেয়র শাহাদাতকে শপথ নিয়ালেন কেন?
সো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? আর বাংলাদেশের মধ্যে আবারও যে আন্দোলনটা হচ্ছে, অনেক রাজনৈতিক দলের নেতারা কিন্তু এখন আন্দোলন করতেছে, অনেক শিক্ষার্থীরা আন্দোলন করতেছে। এই আন্দোলনটাকে বন্ধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কি কি পদক্ষেপ নেওয়া দরকার বলে আপনি মনে করেন, এবং অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে মানে দেশটাকে পরিচালনা করলে আসলেই দেশের সংস্করণ হবে বলে মনে হচ্ছে, সেই সমস্ত কিছু মানে মন্তব্য এবং আপনার মনের যে চিন্তাধারাটা আছে সেটা জানিয়ে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।